আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mahfuz, গণিত শিক্ষক, দারুল হাদিস সালাফি ইসলামিক কমপ্লেক্স, টাঙ্গাইল। সুপ্রিয় শিক্ষার্থী, আসলে গণিত শিক্ষক ইংরেজি ক্লাস নিই, যতটুকু আমার জানা রয়েছে ইনশাল্লাহ আমি জানানোর চেষ্টা করব। যতটুকু জ্ঞানের কাজ তো আসলে বিলানো, যতটুকু আমি জানি বেসিক লেভেলের, খুব বেশি হয়তো জানি না, যতটুকু জানি ততটুকু ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আজকে আমরা ইংরেজির আমার মনে হয় যে কতটা গুরুত্বপূর্ণ, 5 স্টার দেওয়া যায় সেই ধরনের একটা কন্টেন্ট আমি নিয়েছি, সেটা হলো ট্রান্সলেশন। সেটা বাংলা থেকে ইংরেজিতে হোক বা ইংরেজি থেকে বাংলা হোক, আমাদের অধিকাংশ ভুলের জায়গাটা হলো ট্রান্সলেশন, আমরা ঠিকমতো করতে পারি না। এই কারণে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার ক্ষেত্রে অথবা ইংরেজি বলার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে আমরা একটা বড় ধরনের সমস্যার মুখোমুখি হই। আজকে আমি বেসিক লেভেলের হলেও ট্রান্সলেশন কী করে করা হয় তার কিছু রুলস আমি শিখিয়ে দেবো ইনশাল্লাহ। অন্তত মাধ্যমিক এবং প্রাথমিক পর্যায়ে ট্রান্সলেশন করা আমাদের জন্য অনেকটা সহজ হয়ে যাবে। এরপরে আমি চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণীর, তৃতীয় শ্রেণীর যে পাঠ্যগুলো রয়েছে, লেসনগুলো রয়েছে, সবগুলো লেসন নিয়ে আলোচনা করব। আজকে আমি পঞ্চম শ্রেণীর স্পোর্টস একটি চ্যাপ্টার রয়েছে অলিম্পিক গেমস সম্পর্কে। তো অলিম্পিক গেমস সম্পর্কে এই পাঁচটি বাক্য আমি নিয়েছি, মাত্র পাঁচটি বাক্য ট্রান্সলেশন করার চেষ্টা করবো এবং কিছু রুলস শেখাবো ইনশাল্লাহ। এই ভিডিওর পরে অন্তত পঞ্চম শ্রেণীর বইয়ের যতগুলো চ্যাপ্টার রয়েছে ইনশাল্লাহ ট্রান্সলেশন করতে পারবে, সেটা বাংলা থেকে ইংরেজিতে হোক বা ইংরেজি থেকে বাংলা হোক, এবং বিভিন্ন এসে লেখার ক্ষেত্রে কাজে লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন ভিডিও শুরু করি। Is the, দা কেন বলবো? যদি দা বলবো যদি কনসোনেন্ট থাকে, আর যদি ভাওয়েল থাকে তাহলে দি বলবো। ভাওয়েল হচ্ছে A E I O U, এই পাঁচটি যদি কোনো নাউনের আগে দেওয়া থাকে তাহলে আমরা দি বলবো, তাছাড়া দা বলবো। দ, এখানে দি বলবো। The Olympic Games is the biggest sports competition. The Olympics are held every 4 years in a different host city. More than 200 nations send a total of about 13,000 athletes to compete in more than 30 different sports. The first Olympic Games was held in Greece almost 3,000 years ago. The modern Olympic Games started in 1896 and there have been 31 Olympic competition since then. আমি প্যারাটা পড়লাম। পাঁচ সাবজেক্টটা চিনতে হবে সর্বপ্রথম। সাবজেক্ট কোথায় থাকে? ভার্বের আগে সাবজেক্ট থাকে। ভার্বের আগে প্রথমে আমরা বাংলা করে নিব, এরপরে ডান দিক থেকে বাংলা করব। ডান দিক থেকে কীভাবে বাংলা করব? প্রেপোজিশন খুঁজবো আর ডিটারমিনার খুঁজবো। এখন তো ডিটারমিনারের যুগ, এই জন্য ডিটারমিনার খুঁজবো, না হলে অ্যাডজেক্টিভ বলতাম। এই যে দেখেন অ্যাডজেক্টিভ রয়েছে, এটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ। আগে খুঁজবো হচ্ছে প্রেপোজিশন, প্রেপোজিশন যদি না পাই ডিটারমিনার খুঁজবো, এবং ডান দিক থেকে আমরা ট্রান্সলেশন করতে থাকবো। একটু দেখি কি লেখা আছে, the Olympic games. তাহলে অলিম্পিক খেলা, ইজ হচ্ছে ভার্ব, বি ভার্বের মধ্যে ইজ রয়েছে, তাহলে এর আগে হচ্ছে যা রয়েছে সেটা সাবজেক্ট।
The Olympic Games is the biggest sport competition in the world. তাহলে ইন, ফর, তারপরে টু, এগুলা তো সব প্রেপোজিশন। তাহলে শেষ প্রেপোজিশনটা ইন। তাহলে in the world, the Olympic Games, Olympic খেলা, ইন the world পৃথিবীতে, ইনের অর্থ হচ্ছে তে, পৃথিবীতে, অর্থাৎ প্রেপোজিশন থেকে ধরবো, কিন্তু প্রেপোজিশনের যে অর্থ সে অর্থটা সবার শেষে যুক্ত করব। ইন তে হয় অথবা র হয়, আর টু অফ মানে এর হয় অথবা র হয়, ফর মানে জন্য হয়, এগুলো আমরা জানি, তারপর আমরা আবার আলোচনা করব। ইন the world এটা আগে বলবো, পৃথিবীর অথবা পৃথিবীতে, এরপরে আবার খুঁজবো প্রিপোজিশন কোথায় প্রিপোজিশন আছে, না প্রিপোজিশন নাই, তাহলে কি খুঁজবো, ডিটারমিনার কোথায় আছে অথবা ভার্বের পরে কি আছে। ইংরেজিতে ভার্বটা আগে আসে, বাংলাতে ভার্বটা পরে আসে, এই কারণে ভার্ব সবার শেষে বাংলাতে আমরা ভার্বটা প্রকাশ করব। তাহলে the biggest sport competition, এখান থেকে আবার সোজা করে বলবো, the biggest মানে হচ্ছে সবচেয়ে বড়, সুপারলেটিভ ফর্মে আছে, ইএসটি কোনো কিছু থাকলে সবচেয়ে শব্দটা যুক্ত করতে হয়। তাহলে the biggest সবচেয়ে বড়, স্পোর্টস ক্রীড়া, কম্পিটিশন মানে প্রতিযোগিতা। আমি পুরোটার অর্থ একটু বলার চেষ্টা করি। The Olympic games, Olympic খেলাটা পৃথিবীর অথবা পৃথিবীতে সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা। এরপরে the Olympics are held every 4 years in a different host city. তাহলে the Olympics R be verb রয়েছে, ভার্বের আগে the Olympics আছে। একটা প্রশ্ন রয়েছে, দেখুন একটা the Olympic এখানে রয়েছে, এখানে আবার গেমস রয়েছে। প্লুরাল ফর্ম আমরা জানি যে সাবজেক্ট প্লুরাল হলে ভার্বটাও প্লুরাল হয়, তো এখানে সাবজেক্ট প্লুরাল, ভার্ব আবার সিঙ্গুলার। আর একটা মজার জিনিস দেখেন, এখানে অলিম্পিক ছিল, এখানে আবার অলিম্পিক্স হয়েছে, এখানে আবার আর হয়েছে। তো এটা কেন হলো একটু জানাবেন কমেন্টে। ঠিক আছে, তা ঠিক আছে, the Olympics, তাহলে এটা বি ভার্ব, তাহলে এটা অলিম্পিক্স, এটা একটা খেলার নাম, held every 4 years in a different host city. এটা আসলে প্যাসিভ ফর্মে আছে। অনেকেই বলে থাকেন যে ইংলিশ শেখার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে গ্রামারের কোনো দরকার নাই। এটা আসলে একটা মিথ। যিনি কথা বলেন তিনিও আসলে গ্রামারই শেখান, তবে শেখানোর পদ্ধতিটা আসলে একটু ভিন্ন। গদবাঁধা নিয়মে না, একটু নিয়মটা চেঞ্জ করে যাতে আমরা সুন্দর করে বুঝতে পারি সেভাবে শেখান। তো গ্রামার অবশ্যই শিখতে হবে, তবে কোন গ্রামারটা শিখতে হচ্ছে এবং প্র্যাকটিক্যালি সেটা প্রয়োগ করতে পারছি কিনা। আর হেল্ড, কোনো be verb am is আর, এরপরে যদি প্যাসিভ ফর্মে সবসময় V3 হয়, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, আর অর্থ হয় হচ্ছে হয়, হয়েছিল অথবা হবে।
তো এখানে আর রয়েছে, তার মানে হয়, হেল্ড V3 আছে, হোল্ডের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে হেল্ড। আর হেল্ড, হেল্ড মানে হোল্ড মানে অনুষ্ঠিত, আর হেল্ড মানে অনুষ্ঠিত হয়েছিল, আর হেল্ড। তাহলে অলিম্পিক গেমসটা উল্টা দিক থেকে করবো, এই যে ইন এখানে রয়েছে, in a different host city. Olympic এই অলিম্পিক খেলাটা একটি ভিন্ন আয়োজক শহর, এই যে ইন আছে মানে এ, একটি ভিন্ন আয়োজক শহরে, এই যে এ লিখেছি দেখেন, মানে এ থাকে, তাই একটি ভিন্ন আয়োজক শহরে। এরপরে আবার এভরি 4 ইয়ার্স, প্রত্যেক 4 বছর অন্তর, এটা হচ্ছে adverb of time, adverb of time. আচ্ছা, অ্যাডভার্ব অফ টাইম এবং অ্যাডভার্ব অফ প্লেস, অর্থাৎ সময় আগে জায়গা বলবো তারপরে সময় বলবো। বাংলাতে আমরা শেষে বলি, ইংরেজিতে অর্থাৎ বাংলাতে যেটা শেষে বলি ইংরেজিতে সেটা আগে নিয়ে আসতে হয়। প্রত্যেক 4 বছর অন্তর, অথবা এটা আগেই বলতে পারি, প্রত্যেক 4 বছর অন্তর আর হেল্ড অনুষ্ঠিত হয়, অনুষ্ঠিত হয়, প্যাসিভ ফর্মে আছে, অ্যাক্টিভে না। মোর দ্যান 200 নেশন সেন্ড, এই যে দেখেন সেন্ড একটা ভার্ব, তার আগে যা আছে তার অর্থ করে নিব, সংখ্যা থাকলে সংখ্যার অর্থ আগে করব। মোর দ্যান 200 নেশন মানে মোর দ্যান মানে এর চেয়ে বেশি, তাহলে 200-রও বেশি নেশনস মানে জাতি অথবা দেশ। যা আবার কি খুঁজবো, প্রেপোজিশন খুঁজবো। প্রেপোজিশন কোথায়? লাস্টের preposition, in more than 30 different sports. আবার একই বলতে হবে 30টিরও বেশি, মোর দ্যান মানে বেশি, 30টিরও বেশি ভিন্ন মানে প্রতিযোগিতায়, আবার দেখবো কোথায় রয়েছে প্রতিযোগিতায়, টু কম্পিট, প্রতিযোগিতায় প্রতিযোগিতা করতে, কোনো কিছু শেষে যদি অর্থাৎ ভার্বের শেষে টু প্লাস V1 তাহলে হয় করতে, যেমন টু do মানে করতে, টু গো মানে যেতে, টু ইট মানে খেতে, ভার্বের শেষে টু এর শেষে ভার্বের ওয়ান থাকলেই করতে এই জিনিসটা হয়। টু কম্পিট তাহলে প্রতিযোগিতা করতে, আবার খুঁজবো, এই যে দেখেন অফ অ্যাবাউট 13,000 অ্যাথলেটস, এখানে একটা রয়েছে সর্বমোট, সর্বমোট আর টোটাল, টোটাল কেন আগে বললাম, কারণ ওইটা হচ্ছে অ্যাডভার্ব, অ্যাডভার্বটা আগে বলতে হয়। সর্বমোট প্রায় 13,000 প্রতিযোগীকে পাঠায় অর্থ। পরেরটা the first Olympic games, এই যে ওয়াজ আছে তার মানে এতটুকু আগে বলতে হবে। প্রথম Olympic Games was held in Greece almost 3000 years ago. দেখেন কোথায় রয়েছে, ইন রয়েছে, এটাও কিন্তু এই দেখেন ওয়াজ হেল্ড লেখা রয়েছে। একটু আগে আমি বলেছিলাম এই V3 হয়, প্যাসিভ ফর্মে আছে, ওয়াজ হেল্ড হয়েছিল। তাহলে প্রথম অলিম্পিক গেমস ইন গ্রিস, গ্রিসে অলমোস্ট মানে প্রায় 3000 বছর পূর্বে ওয়াজ হেল্ড অনুষ্ঠিত হয়েছিল অথবা শুরু হয়েছিল। আচ্ছা, পরেরটা, the modern Olympic Games started, এই যে স্টার্টেড আছে, কোনো কিছু ইডি যুক্ত থাকলে ওটা ভার্বই হয়। The modern Olympic Games started, past indefinite tense, in 1896। তাহলে আধুনিক, মডার্ন মানে আধুনিক, আধুনিক অলিম্পিক গেমস, আধুনিক অলিম্পিক খেলা ইন 1896, 1896 সালে শুরু হয়েছিল। স্টার্টেড শুরু হয়েছিল, পাস্ট ইনডিফিনিট টেন্স। অ্যান্ড এবং, এটা একটা কনজাংশন, অ্যান্ড পাইলেই দেখব যে তারপরে ভার্ব আছে কিনা। যদি ভার্ব থাকে, এই যে ভার্ব আছে, তাহলে আগের অংশটা অনুবাদ করে নিব। And there have been 31 Olympic competition since then. তাহলে there have been, দেয়ারের কোনো অর্থ নাই, এটা ইন্ট্রোডাক্টরি দেয়ার, দেয়ারের ব্যবহার আরেকদিন পড়বো। There have been present perfect tense, there আছে, হ্যাভ আছে, আবার বিন আছে। তাহলে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন প্রণালী জানি, subject plus have has plus V3, এই যে বি এর পাস্ট পার্টিসিপল হচ্ছে been. 31 Olympic competition since then, এই যে সিন্স দেন এটা আগে বলতে হবে। এখন পর্যন্ত, এখন পর্যন্ত there have been 31 Olympic Games, 31টি অলিম্পিক প্রতিযোগিতা there have been হয়েছে, হয়েছে। সি স সে সেন থাকে, যদি have has plus V3 হয়, সি স সে সেন থাকে। আর দেয়ার মানে জায়গাতে কোনো কিছু আছে এরকম হলে দেয়ার ব্যবহার করতে হয়। টেবিলের উপর একটা কলম রয়েছে, There is a pen on the table. মনে হয় যে খুব একটা কঠিন না, তার মানে আমি একটু আরেকবার রুলসটা বলি। সেটা হলো প্রথমে সাবজেক্ট দেখবেন, ভার্বটা খুঁজবেন, ভার্বের আগের অংশ অনুবাদ করে নেবেন, এরপরে ডান দিক থেকে প্রিপোজিশন দেখবেন, প্রিপোজিশন থেকে সিরিয়ালে আবার প্রিপোজিশন খুঁজবেন, প্রিপোজিশন থেকে বাম থেকে ডান দিকে আবার প্রিপোজিশন খুঁজবেন, বাম থেকে ডান দিকে সিরিয়ালে, এভাবে আস্তে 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 যত বড়ই সেন্টেন্স হোক সবগুলো সেন্টেন্সে এভাবে অনুবাদ করবেন। আশা করছি বুঝতে পেরেছেন। তারপর আমার কথার মধ্যে হয়তো জড়তা আসছে, আমাকে ক্ষমা করবেন। আমি যতটুকু আমার সাধ্যমতো বোঝানোর চেষ্টা করেছি। এরপরে আরও হয়তো আমি ট্রান্সলেশন নিয়ে আসবো, তখন বিষয়গুলো আরও ক্লিয়ার হবে। আল্লাহ আপনাদের সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
عم يتساءلون عن النبأ العظيم.